toophan মুভির যে হাইপটা উঠছে এটাকে আরো বেশি বেগবান করে দিছে হলো যারা শাকিব হ্যাটার্স বা shakib khan কে অ্যালার্জি মনে করতেছে, shakib khan এর নাম নিয়ে যাদের চুলকানি হচ্ছে তাদের সম্পর্কে আমি কিছুই বলবো না, নামও বলবো না, কিছুই বলবো না। কিন্তু তারা যে কাজটা করছে এতে এই যে একটা কথা আছে না, সাইদা পাশায় হলদি লাগানো, তারা এই সাইদা পাশায় হলদি লাগাইছে। সাকিবিয়ানরা, হাজার হাজার সাকিবিয়ানরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতেছে, মেসেঞ্জারে নক দিতেছে, ভাই কিছু একটা বলেন, কিছু একটা বলেন, তারা কেন এরকম করতেছে, এই toophan মুভিটা কি তারা রিলিজ দিতে দেবে না? toophan মুভি রিলিজ হবে, কারো সাধ্য নাই toophan মুভি আটকায় রাখার। রায়হান রাফির ইয়েতে আইডিতে দেখলাম যে toophan মুভির সেন্সার সার্টিফিকেট পোস্ট দিয়েছে। toophan মুভির সেন্সার সার্টিফিকেট যদি পোস্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই সেন্সার সার্টিফিকেট হাতে পাইছে। কালকে তারা আটকায় রাখছিল, আনুষঙ্গিক কিছু পেপার্স থাকে, এর একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর মতো তারা আগাইছে। এইটা নিয়েও কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, কিভাবে টাকা গেল, কিভাবে টাকা লেনদেন হলো, ছবিটা কি বাংলাদেশি, ছবিটা কি প্যান ইন্ডিয়া, ছবিটা কি যৌথ প্রযোজনা। আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, সিনেমা প্রেমী বন্ধুগণ, আমি brucelee bhaijan। এই যারা আমার এই নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের জন্য, shakib khan এর জন্য এই নাম্বারটা খুব জরুরি, কেউ দিবে না, আমিই দিয়েছি একটা সম্মেলন করার জন্য, কারণ shakib khan কে যে ভালোবাসি। এই যে আজকে toophan মুভি নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে, toophan কি রিলিজ হবে না? অবশ্যই toophan রিলিজ হবে 100% ইনশাল্লাহ। কারণটা হচ্ছে toophan রিলিজ না হলে তো সিনেমা হল বন্ধ থাকবে, আর কারোর জন্য তো সিনেমা হল খুলে না, একমাত্র shakib khan এর জন্যই খুলে। আর shakib khan এর সাথে সবার সম্পর্ক সবসময় ভালো থাকবে এটাও কথা না, কারণটা হচ্ছে shakib khan তো কারো গ্রিপের ভিতরে থাকে না, shakib khan থাকে তার নিজের দেমাগের ভিতরে, যে তার নিজের গতিতে সে চলে, সে কারো কন্ট্রোলে নাই। তবে আউট অফ কন্ট্রোল ও না, সে বুঝে শুনে কাজ করে। এই যে toophan মুভি নিয়ে shakib khan কাজ করছে, হাসি পায় আমার। তো shakib khan কি জানে না যে তারা এই তুফানের এই পেপারসগুলি সব রেডি আছে কিনা, যে এটা কি ছবি, এটা কি প্যান ইন্ডিয়া ছবি, নাকি যৌথ প্রযোজনার ছবি, নাকি বাংলাদেশি ছবি, নাকি ইন্ডিয়ান ছবি? shakib khan যায় না বুঝেই তো সিগনেচারটা করছে। তা আপনারা ভাই খামাকা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাভাইতেছেন, ঘটনাটা বুঝলাম না। হ্যাঁ, আপনারা নিজেদেরকে খুব মানে বুদ্ধিমান মনে করেন, আসলে সবসময় সব কথা বলতে হয় না, বুঝছেন? সবসময় সব কথা চামড়ার মুখ আছে বলেই বলে ফেলাইতে হয় না। আপনারা যে কথাগুলি বলতেছেন এতে আপনারা একটা কাজ কিন্তু মানে কনফার্ম করে দিচ্ছেন সাকিবিয়ানদের কাছে যে আপনারা কোনো কালেই সাকিবের বন্ধু ছিলেন না, সাকিবের ওয়েল উইশার ছিলেন না। আপনারা আপনাদের লাভের জন্য যান shakib khan এর কাছে, যখনই লাভে ঘাটতি দেখা দেয় বা কোনো গরমিল দেখা দেয় তখনই আপনারা ছিটকে এসে বলেন এই সাকিব, এই সাকিব, ওই বদনাম শুরু করে দেন। ভালো, এটা খুব ভালো। আজকে আমার এই দুদিন ধরে দেখতেছি, এগুলি দেখে আমার খুব ভালো লাগছে যে দুধ কা দুধ পানি কা পানি, আপনাদেরটা আপনারা ক্লিয়ার করে দিচ্ছেন। গাধা পানি খায় হইলো উজান দিকে যাইয়া ভাটের দিকে পানি খায় ঘোলা করে। আপনারাও সেই সেম কাজটাই করছেন। আমি কারো নাম নিতে চাচ্ছি না, কাউকে ছোট করার অভ্যাস আমার নেই, আমি কাউকে ছোট করবো না। যাদের বুঝার তারা বুঝে নেবেন, সাকিবিয়ানদের বুঝ সাকিবিয়ানরা বুঝে নেবেন। সাকিবিয়ানরা সিনেমা দেখে আর সিনেমা হল মালিকরা সিনেমা চালায়। তো এই দুইটা গ্রুপই হচ্ছে shakib khan এর। আর সাকিবিয়ানরা সিনেমা দেখতে চায়, হল মালিকরা সিনেমা toophan চালাইতে চায়, আর কারো ছবি চালাইতে চায় না। এবারে যারা আসবে তারা বুঝবে যে পানি কতটুকু, হাঁটু পানি না মাজা পানি না সাঁতার। সাঁতরায়া কুল পাবে না, কারণ এটা বর্ষার সিজন, তুফানে এমন দৌড়ানি দিবে। প্রিয়তমার সময় দেখছেন না, মানে ভয় পায় গেছিলাম যে হ্যাঁ হ্যাঁ প্রিয়তমাটা রিলিজ হইলো আর ঝড় toophan শুরু হইলো, বৃষ্টি বাদল শুরু হইলো একটানা 7 দিন। কিন্তু প্রিয়তমা ভালো চলছে ইনশাল্লাহ। এইবারে তুফানের যে হাইপ উঠছে, ভাই রে ভাই, শুনতেছি এই কয়দিনের মধ্যেই একটা 1.5 মিনিটের টিজার আসবে। তা আসাটা উচিত, দেখায় দেওয়া উচিত। আর যারা পক পক করলেন এটার টাকা কিভাবে গেল, ওই যে সে এই shakib khan মানে এসি রুমে রয়েছে, তা shakib khan কি গরমে থাকবো? এসি রুমে থাকবো না? তো সেটার জন্য আপনাদের জ্বলতেছে এটার হিসাবপত্র। হিসাবপত্র চাওয়ার ভাই আপনারা কারা? আপনারা কিসের হিসাব চান? হিসাব চাইবে এনবিআর, হিসাব চাইবে তথ্য মন্ত্রণালয়, হিসাব চাইবে সেন্সর বোর্ড। আপনারা কে? Who the hell you are, বগর বগর ম্যান। আপনারা বগর বগর করতেছেন কেন? আপনাদের তো এখানে কোনো এখতিয়ার নেই। আপনারা শুনেন, আরেকটা কথা বলি, এই যে যারা chorkiর মালিক তারা একটা অ্যাপস বানাইছে কোটি কোটি টাকা খরচ করে, আবার এই অ্যাপসটাকে প্রমোট করছে কোটি কোটি টাকা খরচ করে। তাদের কি মাথায় এগুলো নাই? alpha i, তারপরে svf, তাদের মাথায় এই ঘিলুটা নাই যে তারা যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা কিভাবে প্রপারলি হয়, এটা কি তারা মাথায় রাখে নাই? হ্যাঁ, আপনারা সংকীর্ণ মনতার মানে পরিচয় দিলেন যে shakib khan আপনাদের জন্য অ্যালার্জি, সেটার পরিচয় দিচ্ছেন, ভালো হয়েছে। সাকিবিয়ানরাও আপনাদেরকে চিনে রাখলো। আর আপনারা সাকিবিয়ান যারা আছেন, আপনারা এইসব লোকদের থেকে একটু আলাদা হয়ে যান, একবারে আনফলো করে দেন, একবারে আনসাবস্ক্রাইব করে দেন, এদেরকে লাইভ থেকে ডিলিট করে দেন। হ্যাঁ, তারা যদি আবার সিনেমা বানায় সিনেমা দেখবেন, তাদেরকে ফ্রেন্ড লিস্টে বা সাবস্ক্রিপশন বা ফলো আর হিসাবে তাদের সাথে থাকার কোনো প্রয়োজন নাই, কারণ এরা হলো স্বার্থবাদী একটা মহল। এরা সবসময় চায় নিজের স্বার্থটা, নিজের স্বার্থে একটু ব্যাঘাত ঘটলেই মানে পাছা মুড়া দেয়া দেয়। তো এই সমস্ত লোকের সাথে সম্পর্ক রাখা উচিত না। আর আমি যেটা বলতেছিলাম, সাকিবিয়ানদের আপনাদের নিয়ে একটা ফোরাম করতে চাই, সেটার কেন্দ্রীয় কমিটি থাকবে ঢাকায়, প্রতিটা ডিস্ট্রিক্টে থাকবে একটা একটা অফিস, এবং বাংলাদেশের বাইরেও এটার একটা কমিটি থাকবে। প্রয়োজনে আমরা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে সেটার অ্যাপ্রুভাল দেবো, না হলে যাইতে পারলে যাই অ্যাপ্রুভাল দিয়ে আসবো। কিন্তু একটা এই যে ফ্যান বেসটার একটা স্তম্ভ দাঁড় করানো উচিত। এখন আমরা সবাই আছি ছড়ায় ছিটিয়ে, যার যার মতো আমাদের অভিব্যক্তি প্রকাশ করতেছি, প্রতিবাদ করতেছি, কিন্তু এক ছাতার নিচে যখন আসবো তখন এইসব টুটকা মুটকা লোকগুলি যেগুলি করে মানে বেশি বক্তব্য দেয়, ইন্টালেকচুয়াল হিসাবে নিজেকে জাহির করতে চায়, এরা আর জাহির করতে পারবে না। কারণ তখন আমরা অফিসিয়ালি কথা বলবো, সবাই মিলেমিশে একসাথে বসে মিটিং করে আমাদের ডিসিশন আমরা সাংবাদিকদের জানিয়ে দেবো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। যদি কঠোর কোনো আন্দোলনে যাইতে হয় সেটাও আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে জানিয়ে দেব যে আমরা এই আন্দোলনে যাচ্ছি, প্রশাসনিকভাবে আমরা হেল্প চাচ্ছি আপনাদের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এটা হলো বুদ্ধিমানের কাজ, আমি সেটাই করতে চাচ্ছি। এখন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমার ভিডিওগুলি শেয়ার করবেন, সকল সাকিবিয়ানের কাছে আমার নাম্বারটা পৌঁছে গেলে তারা যখন একটা সংখ্যাগরিষ্ঠ অ্যামাউন্ট আমার সাথে যোগাযোগ করবে তখনই আমি ডিক্লেয়ারটা দেবো এই ভিডিওর মাধ্যমেই এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। যারা হোয়াটসঅ্যাপ যোগ থাকবেন এবং যারা মেসেঞ্জারে যুক্ত হইবেন তাদেরকে মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে জানিয়ে দেবো অমুক দিন সম্মেলন, আপনারা আসবেন, সম্মেলনে কথা হবে, যা হবার তা হবে এবং ভালোভাবে হবে, বিচ্ছিন্নভাবে হবে না। ডিসিশন যা নেওয়ার আমরা সুন্দরভাবে ডিসিশন নেব অফিসিয়ালি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিবেন, ভিডিওগুলি বেশি বেশি করে সাকিবিয়ান গ্রুপে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।